Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর I think হ্যাঁ আজকে 16 তারিখ। তো আর কদিন 3-4 দিন পরেই দিওয়ালি, আর হচ্ছে বৃহস্পতিবার আজকে। তো ভাবলাম আমাদের এখানে বৃহস্পতিবার বাজার লাগে, তো ওখানে একটু শপিং করে আসি। কেন বলো তো? তার কারণ হচ্ছে দোকানে যদি কিছু কেনাকাটি করি, দোকান থেকে তো কিনতেই হবে, তবুও যাই হোক দোকানে কিছু কেনাকাটি করলে দু একটা দেখায়, আর এখানে বাজার গেলে নিজের মন পছন্দ দেখে চয়েস করে আনতে পারবো। তো তাই হচ্ছে যাচ্ছি দিওয়ালিরই টুকিটাকি শপিং করতে। আর আমার তো কি বলবো, শরীর খারাপ থেকে ওঠার পর থেকে কদিন একটু ভালোই ছিলাম, আবার 2-3 দিন হয়ে গেল আবার সর্দি নিয়ে পড়েছি, দুটো নাক পুরো বন্ধ, আর এই নাকের জন্য পুরো কপাল ফোপাল একবার ভারী হয়ে যাচ্ছে। আজকে সকাল থেকে একটু অনেকটাই শরীরটা খারাপ ছিল, তবুও রান্নাঘর দিওয়ালির সাফ সাফাই রান্নাঘর আরে করেছিলাম, ওগুলো তো শ্যুট করিই নি, কেন ঘরের কাজ সেরকমভাবে তোমাদেরকে দেখানো হয়ে ওঠেনি। কোনো এক সময় একদিন ডেলি রুটিন শেয়ার করব, তো এখন নয়, কোনো এক সময়। তো তাই ভাবলাম চলো একটু কী কী শপিং করতে যাই আমাদের এখানে, চলো দেখাই। এর আগে অনেকবার শেয়ার করেছি, তবুও চলো শেয়ার করি তোমাদের সাথে দিওয়ালির শপিং। এই দেখো ভিডিও অন করেছি পরে আবার চুল ঠিক করছে। চল
লকটা বের করে দিচ্ছি।
তোমরা গাড়ি ঘোড়ার আওয়াজে কিছু শুনতেও পাবে নি। আমি বোনের হাত ধরেছি যাতে আমি ভিডিও করি আর বোন আমাকে সেফটি নিয়ে যায়। এই দেখছি বোন নিজেই পড়ে যাচ্ছে।
আমি নিজেই পড়ে যাচ্ছি।
তাহলে তো চলো দু বোনে এখন বাজার করতে বেরিয়েছি। আর এখানে এখন কটা বাজছে না, এখন বেশি না, এখন বাজছে কটা বাজছে না,
6টা বাজতেই যায়, কিন্তু সন্ধ্যা হয়ে গেছে।
6টা বাজতে যায়, 5টা 47। তো দেখো আমাদের এখানে 5টা 47-এ দেখো, আর দেশে ঘরে তো মনে হয় অন্ধকারই হয়ে গেছে। ধাক্কা না খেয়ে যায় টোটোওয়ালার সাথে
ধাক্কা খেয়ে গেলে জামাইবাবু আমাকে চিল্লাবে।
বলবে ভিডিও। তো চলো বাজারের কাছকে চলেই এসছি। তো এই দেখো বাজারের কাছকে চলে এসেছি। আর এখন 5টা 47 মানে 6টা ধরে এলাম। আমাদের এখানে 6টার সময় এই অবস্থা, মানে এখন বেলাটা অনেকটাই কমে গেছে। আর ঠান্ডা লেগেছে বলে কথা বলছি তো হাঁপিয়ে যাচ্ছি। তো চলো বাজার লেগেছে না লাগেনি আমি তো কনফিউজ হয়ে যাচ্ছি।
সব লেগেছে, আজকে আবার লাগবে নি?
আর যেহেতু দিওয়ালির এটা লাস্ট বৃহস্পতিবার, তো দিওয়ালির সব জিনিস বসবে আর বাজারে ভিড়ও হবে, তো একটু একটু করে ভিড় ভালোই হয়েছে। তো চলো বাজারটা শুরু হয় ঠিক এখান থেকে। এই যে দেখো এখান থেকে শুরু হয়েছে, এখন শুধু মাথার মাথা দেখতে পাবে। এই যে দেখো কত, হ্যাঁ
এক এক করে চল।
এই দেখো কত দিয়া সাজানো, এখানে পর্দা, এখানে চুড়ি, এখানে টিক্কি। তো দেখো দিওয়ালি সব সামান চলে এসেছে, দিওয়ালিতে যা যা লাগে। এই দেখো, তো আমিও কিনবো, কিন্তু আগে তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করে নিই। এই সামনে থেকে নেবো না, একটু বেশি একটু ভিতর দিকে যাই, যে ওখান থেকে নেবো। এখানে A to Z প্রত্যেকটা জিনিস পাবে, প্রত্যেকটা জিনিস, সেই জন্যই আসি। দেখো এত ভিড়, শুধু মাথায় আর মাথা, দেখতে পাচ্ছ? আর গলা বসে গেছে তো, তাই তোমরা কেউ অতটা ভালো করে শুনতে পাবে নি। আর আমার বোন শুধু বলবে ভয়েস ওভার দিবি, ভয়েস ওভার দিবি। মাঝে মাঝে পাবলিকের সামনে একটু কথা বলাটা দরকার, বুঝেছো? দেখছো তো কি হয়েছে, এটাকে বলে সাহস। কারোর দিকে তাকাবোই নি, তাহলে লজ্জা লাগবে নি, বুঝলি? বুঝেছো? বোন শুধু বলবে ভয়েস ওভার দিবি, ভয়েস ওভার দিবি। চলো দাঁড়া।
এখান থেকে আমি শুভ দীপাবলি আর দিওয়ালির যা যা লাগে তাই নেব তো এই দোকানটা থেকে, কেননা এখানে দেখছি সব জিনিসগুলোই পাওয়া যায়, সব দোকানেই সব জিনিস পাওয়া যাচ্ছে। তো এখানে কি বলো তো, নিজেদের মন পছন্দ করে সব জিনিসগুলো নিই। তো ভাবলাম তাই তোমাদের সাথে একটু করে শেয়ার করি। আচ্ছা, তোমাদের ওখানে কার কার এইসব জিনিসগুলো পাওয়া যায় আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, তোমাদের আমি কমেন্টের আশায় থাকবো, ঠিক আছে?
এই দেখো কত সুন্দর সুন্দর, বলো কার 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 কোনটা পছন্দ হচ্ছে তোমরা বলো। ওই পাশে তো জামা কাপড়, এই পাশে সব দিওয়ালির সব সামান। দেখো তো দেখো এখন 7:20 বাজছে, বাড়িতে অনেকক্ষণ আগে চলে এসেছি। তো এবারে ইউটিউবে তোমাদের জন্য সবার জন্য শর্ট ভিডিও বানাতে হবে, যেহেতু সন্ধ্যাবেলা মানে শর্ট ভিডিও টাইম। এতক্ষণকে তো আমার ভিডিও লগভগ হয়েই যায়, কিন্তু আজকে বাজার গিয়েছিলাম বলে হয়নি। আর দুটো নাক বন্ধ তো, তাই কথা বলতে অসুবিধা হচ্ছে। তো দেখো বাজার থেকে কি কিনে নিয়ে এসেছি বলো তো, তো তোমাদেরকে দেখিয়েছিলাম। তো ডিটেলসে আমি এক এক করে এখন সব কিছু দেখাবো না, যখন ঘরটা সাজাবো তখন দেখাবো সাজানাতে। তো এখন এমনি জাস্ট হালকা করে দেখাচ্ছি। তো এই দেখো এখানে আমি একটা লোহার কড়া নিয়েছি, এটার দাম বলেছিল তোমার 400 টাকা, 450 টাকা। তো যাই হোক কমি কমি 300 টাকায় নিয়েছি। তো লোহার কড়া নেওয়ার ইচ্ছা ছিল তাই নিয়েছি। আর এই যে এখানে ফুল, তারপরে শুভ দীপাবলির সব কাগজগুলো সব নিয়েছি এখানে, মানে এত সব আছে। আর হচ্ছে ধনতেরাসের দিন যেদিন হবে সেদিনে যাবো কেনাকাটি করতে। তো তাই ভাবছি ভিডিওটা যেহেতু ছোট তো এখানেই ভিডিওটা স্টপ করে দিই, আবার ধনতেরাসের দিনে যে ভিডিওটা বানিয়ে একসাথে যোগ করে তো ছেড়ে দেবো। তো চলো, তো দেখো আমি ভিডিওটা কিন্তু কন্টিনিউ ঠিক দুদিন পর থেকে আবার স্টার্ট করছি। আজকে হচ্ছে শনিবার আর হচ্ছে আজকে ধানতেরাস। সত্যি কথা বলতে না আমি আজকে সকাল থেকে সারাদিন এখনো পর্যন্ত বসার টাইম পাইনি, কেননা মানে আজকে আমার এই রুমটা ব্যাসে রান্নাঘরটা অন্য একদিন পরিষ্কার করে দিয়েছিলাম, আর একটা বেটাদের ঘরটা ওরা রবিবারে ওরা পরিষ্কার করে দিয়েছিল দিওয়ালি সাফ সাফাই। আর আজকে আমি এই রুমটাকে পুরো সাফ সাফাই করেছি। তো সাফ সাফাই করা, একদিকে সাফ সাফাই একদিকে কাপড় টাপড় কাচাকুচি সব করতে করতে পুরো সন্ধ্যাবেলা মানে ভাত খেয়েছি, খেয়ে তারপরে আবার এই এখন শর্ট ভিডিও বানিয়ে ছাড়লাম, 7:30 বাজছে। এবারে আমি যাব এখন ধনতেরাসে। তো তোমাদেরকে আগে বলে দিই হ্যাপি ধনতেরাস। তো ধনতেরাসে দেখো চান্দি, সোনা, বার্তন, ঝাড়ু সব কিনে। তো দেখা যাক, দেখো সোনার যা দাম, সোনাই বাবু হাত দেওয়া যাবে না এত পরিমাণের দাম। তো সোনা তো কিনবো না, ভাবছি বাসন ঝাঁটা, কেননা এখানে তো ঝাঁটাকে লক্ষ্মী মানে শুভ মানে, তো তাই ভাবছি যে ঝাঁটা কিনবো। আর দেখা যাক একটা দরকারি মানে কি জিনিস কিনি, কেননা আমি হামেশা দরকারি জিনিস কিনি, বেদরকারি কখনোই কিনি না। তো চলো ধনতেরাসে যা যা কিনবো তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো। এই দেখো দিওয়ালি শপিং করতে বেরিয়ে পড়েছি, আর আমাদের গলিটা দেখো পুরো লাইটে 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 পুরো ভর্তি হয়ে গেছে। দিওয়ালি মানে তো লাইট আর লাইট, বেশ ভালোই লাগছে বলো দেখতে। তো চলো ভাবলাম আমিও নিজেকে নিজে একটু দেখিয়ে দিই। চলো।
এই দেখো চলে আসছি বাজারে। আর আমাদের না এখানে বাজার পুরো সামনে, পায়ে হেঁটে 2 মিনিট লাগবে, আমাদের দিকে গাড়ি করেও যেতে হবে না। আর দিওয়ালির জন্য দেখছো কত সুন্দর দোকানে দোকানে পুরো লাইটিংয়ে লাইটিং, বেশ দেখতে ভালোই লাগে। আমাদের এখানে দিওয়ালির সময় সত্যি আমাকে খুব ভালো লাগে। দুর্গাপূজার সময় যখন মণ্ডপে যাই তখন দুর্গাপূজা মনে হয়, কিন্তু এখানে কি বলতো দিওয়ালির সময়টা এমনই, চাই ঘরে হোক চাই বাজারে হোক, বেরালেই মনে হয় দিওয়ালি। আর এখান থেকেই দিওয়ালির টুকিটাকি জিনিসগুলো নিচ্ছি দেখো। আর ফাইনালি আমি এখান থেকে কী নিচ্ছি ওটা যখন আমি ভিডিও লাস্টে তোমাদের সাথে শেয়ার করব যে দিওয়ালিতে আমি কি কি নিলাম। আর আমি এখান থেকে এই যে দেখো লক্ষ্মী গণেশ ঠাকুর নেবো, আর লক্ষ্মী গণেশ ঠাকুরগুলো কিন্তু খুব সুন্দর, তাই আমি এখানে দেখছি যে কোন ঠাকুরগুলো বেশ ভালো লাগে। ফাইনাল কোন ঠাকুরটা নিয়েছি ওইটা দর্শন করাবো তোমাদেরকে দিওয়ালির দিনে। আর তারপর এখানে আমি মাটির প্রদীপ বেছে নিচ্ছি। আর এখানে প্রদীপগুলো অনেক ভেঙে ভেঙে গেছে, তাই আমাকে দেখে দেখে নিতে হচ্ছে প্রদীপগুলো। আর এখানে জানো 20 টাকার হচ্ছে তোমার 25টা প্রদীপ, এই আর কি। আর হচ্ছে এখানে প্রদীপগুলো বেশ ভালোই লাগছিলো। তারপরে চলে আসলাম এখানে একটা লক্ষ্মী গণেশ ঠাকুরের পট নিয়ে, যেখানে পূজা করার জন্য টাঙাবো। ওগুলো সব তোমরা দিওয়ালির দিনেই সব ফাইনাল দেখতে পাবে। তো তোমাদেরকে ভাবলাম একটু একটু করে শেয়ার করে দিই যা নিচ্ছি। আর এখানে আসার পরে না একটা রাধাকৃষ্ণের পট এত আমাকে সুন্দর লেগেছিলো, কিন্তু ফাইনাল আমি যেটা নেবো ওইটা আমি তোমাদেরকে ভিডিও শেষেই সব কিছু শেয়ার করব।
আর হচ্ছে সব জিনিসগুলোই বেশ ভালোই লাগছিল, কিন্তু তোমাদেরকে ভাবলাম পুরো একটু একটু করে দেখিয়ে দিই। তাও আমার ছেলে কি করেছে, আমি অনেক জিনিসের আমার ছেলে ভিডিও শ্যুট করেনি, যখন আমি আমার ছেলেকে ভিডিও করতে বলছি তখনই করছে। জানো তো, যখনই আমরা ধনতেরাসে শপিং করতে আসি বাজারে প্রচুর ভিড় থাকে, কিন্তু এইবারে কি হয়েছে কি জানি মোটেই ভিড় নেই বাজারে।
দেখো এখন হচ্ছে 9টা বেজে গেছে, ঘরকে চলে এসেছি। আর হচ্ছে ধনতেরাসের দিনে 5টা দিয়া জ্বালাতে হয় মন্দিরে, আর এই দুয়ারের গেটে রান্নাঘরে তো জ্বালাতে হয়, তো জ্বালাবো। কিন্তু আমার সারাদিন একটু কোনো বসতে পারিনি, এতটা কাজে ব্যস্ত ছিলাম, কোমর পুরো যন্ত্রণা হচ্ছে, তো বসতে এখন এত পারছি না বলে আমি হচ্ছে গেটের সামনে দিয়ে দেবো। কিন্তু আমার ছেলেকে বললাম একটু প্রদীপগুলো একটু সাজিয়ে দে, তো তাই আমার ছেলে প্রদীপগুলো এখন সাজিয়ে দিচ্ছে। এই যে দেখো, যা ক্যামেরাটাকে আমি দেখাচ্ছি অমনি মুখ নিচু করে দিয়েছে। এই যে প্রদীপ সাজাচ্ছে, ঘি দিয়ে কিন্তু আজকে দিচ্ছি। ওই তুই মাথা সর, আমি দেখাই এখানে। তো এই যে দেখো ঘি দিয়ে প্রদীপগুলো এখন সাজাচ্ছে। চলো আগে সাজিয়ে লিখ। তো এই দেখো মন্দিরে একটা দিয়ে দিয়েছি, কিন্তু মন্দিরটা আজকে পরিষ্কার করিনি, সন্ধ্যায় গেলো বলে। কালকে মন্দিরটা পুরো ঝাঁকাঝাক করে পরিষ্কার করে দেবো। এই দেখো গেটের সামনে দুটো দিয়ে দিয়েছি, এই যে রান্নাঘরের সামনে একটা, আর আমাদের ওই গেটের সামনে একটা দিয়ে দিয়েছি। তো দেখো প্রদীপ দিয়ে দিয়েছি। আর হচ্ছে তোমার কি কি কিনে নিয়ে এসেছি সেগুলো দেখাচ্ছি। ধনতেরাসের দিনে কি কি কিনে নিয়ে এসেছি দেখো। লক্ষ্মী আর গণেশ ঠাকুর আমরা ধনতেরাসের দিনেই নিয়ে আসি। আমরা প্রত্যেক বছর লক্ষ্মী গণেশ ঠাকুর কিনে আনি, এটাকে এক বছর পুজো করি, তারপরে আবার চেঞ্জ করে দিই। আমার ইচ্ছা আছে একটা পিতলের লিয়ার, কিন্তু এখন ওরকম বাজেট নেই। যখন বাজেট হবে বা মা গণেশ আর মা লক্ষ্মী যখন চাইবে আমার কাছে আসতে, তখনই নেবো, ইচ্ছা আছে। তো এটা আমার হাজব্যান্ডের দোকানের জন্য আছে আর আমাদের ঘরের জন্য আছে। এটার কাগজটা খুললাম নি, একবারে দিওয়ালির দিনে যখন পূজা করবো তখনই তোমরা দর্শন করে নিও। আর এখানে আমি নিয়েছি এই যে মাটির দিয়া, আর এখানেও একটা মানে লক্ষ্মী ঠাকুরের আর কিসের বেশ পটটা আছে। তো যখন হচ্ছে দেবো তখন তোমরা বুঝতেই পারবে। আর এখানে আছে ডিজাইন ওয়ালা প্রদীপ, এই যে দেখো ডিজাইন ওয়ালা প্রদীপ আছে। প্রদীপগুলো কিন্তু খুব সুন্দর, বেশ ভালোই লাগছে। আর যা জিনিসের দাম কি বলবো আর। এবারে ধনতেরাস, হ্যাঁ এটা দেখাই দাঁড়াও। সত্যি কথা বলতে আমি একটা ছোট দেখেই নারায়ণ আর লক্ষ্মী খুঁজছিলাম, কিন্তু পাইনি। কিন্তু এই যে রাধা আর শ্রীকৃষ্ণের এই ফটোটা দেখে আমার এতটা পছন্দ হয়েছে, আমি কিন্তু এটা না নিয়ে থাকতে পারলাম না, ঠিক আছে? তো বেশ ভালোই লাগছে। আমার ছেলেরাও বলছে যে হ্যাঁ নিয়ে এলাম। তো দেখো কত সুন্দর না, বেশ ভালো লাগছে। তো আমার বাড়িতে যেহেতু কৃষ্ণ আর রাধা মানে এরকম ভাবে নেই, ওখানটা একটা আছে ছোট দেখে, মানে এরকম নেই, তো একটা নিয়েছি। আর একটা ইচ্ছা ছিল লক্ষ্মী আর নারায়ণ ঠাকুর থাকবে, কিন্তু সেটা দেখতে পেলাম নি। তো যখন কোনোদিনও দেখতে পাবো তো তখন নেবো। যাই হোক, এখন এটা নিয়েছি, কেমন হয়েছে কিন্তু আমাকে জানিও। আর এবারে নিয়েছি একটা হাঁড়ি। আমি হচ্ছে চেয়েছিলাম যে আমি 1 কেজি চালের ভাতের একটা হাঁড়ি নেবো, কিন্তু 1 কেজি চালের তো হয়নি, মনে হয় ওই আধা কিলো চালেরই ভাত হবে। কেননা আমাদের তিনজনের আরামসে হয়ে যাবে, একবার করে দেখবো তো হয়ে গেলে কোনো ই না, আমাদের তিনজনের যতটা মন বলছে আরামসে হয়ে যাবে। তো এই যে নিয়েছি একটা, তোমার হয়ে গেল এইটা। ধনতেরাসেতে সোনা চান্দি নিতে হয় তো, সোনা তো আর নিইনি, এই যে একে বাসন টাসন নিলাম। এটা একটা ওই যে তুলা, তোমার হচ্ছে প্রদীপ ফদীপ জ্বালানোর জন্য। আর এখানে নিয়েছি পিতলের একটা এই প্লেট, মানে ঠাকুরের হচ্ছে প্রসাদ সাজানো বা কিছু, মানে হচ্ছে ঠাকুরের জন্য। কিন্তু আমাদের এখানে জানো কালো পড়ে যায়, কিন্তু কেন জানি না। তো তারপরে আমার ছেলেকে বলি তিজাব দিয়ে দিতে, আর এই যে চকচক মানে যেগুলো কালো হয়ে যায় ওগুলো তিজাব দিয়ে দিলে আবার এরকম চকচক করে। এইটুকুন জিনিস হতে পারে, কিন্তু যা দাম। আর দুটো ধূপধানি দিয়েছি, ধূপধানি রাখার জন্য। আমি পিতলের খুঁজছিলাম কিন্তু পিতলের পাইনি। আর আজকে বাজারে এত মন্দা, অন্য সময় ধনতেরাসে যখন যাই এত ভিড় থাকে দাঁড়ানো যায় না, কিন্তু এবারে জানি না এত ভিড় কেন কম। আর মনের মতন কোনো জিনিসটাই আমি পাইনি এই বছর। তো যাই হোক, যতটা পেয়েছি তাতেই সন্তুষ্ট হয়ে যাই, আর কি করবো বলো। আর যেহেতু একটা ঝাড়ু নিতে হয়, আর দুটো ঝাড়ু নিতে হয়, একটা মানে খাংড়া যেটা বলে ওই যেটা সেই নারকেলের, আর এই ঝাড়ুটা, কিন্তু আমার দুটোই আছে, দেওয়ার কোনো দরকার নেই। তবু কেন এখানে না এটাকে শুভ মানে, এটাকে লক্ষ্মী মানে, তো তাই এই ঝাড়ুটাকে নিয়েছি। এই হয়ে গেল। তো চলো আর কি বলে এইগুলাই হচ্ছে নিয়েছি। আর আমি ভিডিওটাকে এখানে শেষ করে দেবো। আমাকে কিন্তু দিওয়ালির গিফট আমার হাজব্যান্ড আমাকে 4টে জামা দিয়েছে, সেইটার আমি তোমাদের আলাদা মানে ভিডিও করে দেখাবো। বা আমার হাজব্যান্ড চলে এসে কি এসে দেখি দেখো, এটা কি চাঁদির রিং? আমি এই চাঁদির রিং পরবো,
চাঁদির সিম্পল রিং।
চাঁদির সিম্পল রিং, মানে এত দাম বেড়ে গেছে, এরকমই পেয়েছো?
হ্যাঁ, নিজে বানিয়েছে।
তুমি বানিয়েছো সত্যি? দেখো সিম্পল হতে পারে, কিন্তু যেহেতু আমার হাজবেন্ড বানিয়ে দিয়েছে নিজের হাতে,
मम्मी पापा तो बोले ही नहीं सरप्राइज
আমি তো জানি
सरप्राइज सरप्राइज गिफ्ट।
যাই হোক সারপ্রাইজ দিয়েছে, যে চান্দি হচ্ছে দিতে হয় দিয়েছে, এটাই অনেক, তো বেশ ভালো লেগেছে। তো এই হচ্ছে আজকের ভিডিওটা ছিল, দুদিন ধরে ভিডিওটা করা। তো আবার আরেকবার জানাচ্ছি হ্যাপি ধানতেরাস। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো টাটা বাই বাই, তোমাদের সাথে নেক্সট ভিডিও দেখা হবে। ছোটি দিওয়ালি, পরে দিওয়ালি, সব দিওয়ালিতে যা যা করি সব দেখাবো। টাটা।